আজ বুধবার 23শে মাঘ 2024 সালে 7ই ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে মিরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বুধবার, তাই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন বা যোগাযোগ করার ধারক কারক বাহক গ্রহ বুধ যদি আপনাদের জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। যদি ইসলাম দরদি হয়ে থাকেন তাহলে আপনারা কোনো কিছু না করতে পারলেও সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। আজ সবুজ শাকসবজি খান, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবান, তাতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। যারা একটু লাজুক প্রকৃতির, ইন্ট্রোভার্ট, মানুষজনকে মনের কথা বুঝিয়ে বলতে পারেন না, যাদের বয়স তো কম কিন্তু মুখ দেখলে মনে হবে অনেক বয়স হয়ে গিয়েছে, তাহলে তাদের কিন্তু বুধ দুর্বল। ইমিডিয়েট প্রতিকার করানোর প্রচেষ্টা করুন আপনারা। আর 2024 সাল শনির বছর। 2024 সালে দেশ, রাজ্য, যুদ্ধ, অর্থনীতি, প্রাকৃতিক বিপর্যয়, রাজনৈতিক ক্ষেত্রে ঠিক কী কী পরিবর্তন আমরা পরিলক্ষিত করব, গুরুত্বপূর্ণ 14টি ভবিষ্যৎবাণী শনির বছরে ঠিক কী কী হতে চলেছে এই 2024-এ অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। শুভ সংখ্যা থাকবে 5, শুভ রং থাকবে সবুজ এবং ফিরোজা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা তরতাজাই অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠুন, খালি পায়ে সবুজ ঘাসের উপরে হাঁটুন, সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন, ওম ঘৃণী সূর্যায় নামা 108 বার জপ করে দিন শুরু করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে অর্থ কিন্তু আপনাদেরকে ব্যয় করতে হতেই পারে। চাকরিজীবী যারা আছেন, কর্মক্ষেত্রে অসাধারণ কোনো ব্যক্তির সাথে আপনাদের পরিচয় হতে পারে। আধ্যাত্মিক কর্তাকর্ত্রী বা বয়স্ক ব্যক্তিবর্গ আপনাদেরকে পথ প্রদর্শন করতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।